লিপ্ত হয়ে যাও। বলেন না নাউজুবিল্লাহ। ওই যুবক ওই কাজের মধ্যে লিপ্ত হওয়ার পর তাকে অপবিত্র বানিয়ে রাখছেন। সে জিনা কাজ করে, যখন কাপড়ের কাপড় নিয়ে কবর থেকে ওইটা আসবে, তখন ওই যুবকের কাছে গাইবি আওয়াজ, কে যেন ডাক দিয়ে বলতেছেন মেয়ের কণ্ঠ, ও যুবক ভাই, আমি তো তোমাকে এমন কোনো অপরাধ করে নাই, আমি তোমার সাথে কোনো শত্রুতা ছিল না, আমাকে কেন তুমি এইভাবে অপরাধ করলে, কেন এইভাবে তুমি আমাকে অপবিত্র বানালে? হে যুবক ভাই, আমার আত্মীয় স্বজন কত সুন্দর করে আমাকে গোসল করাইয়া জানাজা পড়াইয়া পবিত্রতা অবস্থায় ওই কবরের মধ্যে রেখে গেল, যেন আল কিয়ামতের মাঠের দিন ওই রব্বুল আলামিনের সামনে যেন আমি পবিত্র অবস্থায় উঠতে পারি। এই যুবক, এমন একটা কাজ করলি, ওই কবরের প্রত্যেকটা নর নারী পবিত্র অবস্থায় উঠবে, আমাকে অপবিত্র অবস্থায় ওঠা হবে। হে যুবক, তুমি এমন কি কাজ করলে? তখন মায়ার নবী ডাক দিয়া বললেন, হে যুবক, তুমি এমন কি এমন যে গুনাহ করেছো বলো, এই গুনাহ কি দুনিয়ার মধ্যে মানুষ করতে পারে কি? যুবক নবীজির কথা শুই না মনে হয় যুবক বুঝা পালাইছে নবীজির এই উত্তর শুই না। নবীজি বলতেছেন যে যুবক, তোমার মতো গুনাহ কি দুনিয়ার মধ্যে আরো কেউ করতে পারে? যুবক নবীজির দরবার থেকে ওইটা। এখন যে বর্তমান যে মাস চলছে, এই মাসটার নাম কি? মুসলিম ভাইরা বলেন একটু। আমি এখান থেকে আগেও মনে হয় যে আপনারা বলবেন ফেব্রুয়ারি মাস, কিন্তু আমরা এই ইংরেজি মাসটাকে আমরা গণন্বিত নিয়েছি। ইংরেজি মাসটাকে আমরা যেইভাবে পরিচিত, আমরা মুসলিম ভাই হয়ে আরবি মাসটাকে আমরা এইভাবে চিনি না, এইভাবে জানিও না। এই মাসটার মধ্যে যে কতগুলো বরকত রয়েছে আমরা তাও জানি না। এই মাসটা চলছে শাবান মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব মাস ঢুকতেন, আল্লাহ তাআলার কাছে বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও আল্লাহ, তুমি আমাকে রজব মাস এবং শাবান মাসের বরকত দান করুন। শুধু তাই নয়, রমজান মাস পর্যন্ত আমাকে হায়াতে তয়্যিবা দান করুন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন রজব মাস শাবান মাস আসতেন, আমার মায়ার নবী নফল ইবাদত, কোরআনুল কারীম তেলাওয়াত বেশি বেশি বাড়িয়ে দিতেন, বেশি বেশি করতেন, নফল ইবাদত রোজা বেশি বেশি করতেন।
এখন আপনারাই বলুন, যেই মায়ার নবী কোনো গুনাহ নাই, ওই মায়ার নবী রজব মাস আসার পরে যদি আল্লাহর ভয় নিয়ে যদি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য যদি ইবাদত বন্দিগি করে থাকে, তাহলে তার উম্মতগুলো আমরা কেন পারবো না ওই আল্লাহর ইবাদত করতে? ও মুসলমান ভাইয়ের আমার, শুধু তাই নয়, রমজান মাস আসলে আমার নবী সিয়াম ধারা আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করতেন। আমাদেরকে এইটাও শিক্ষা দিয়েছেন, হে উম্মতগুলো তোমরা শুনিয়ে রাখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। ও দুনিয়ার মানুষ, তোমরা যদি সিয়াম পালন করো, তোমরা যদি রোজার মাসের দিন রোজা রাখো, ওই রোজার দ্বারাতে তোমরা আল্লাহর তাকওয়া অর্জন করতে পারবে। এখন আমরা তাকওয়া অর্জন করব কিভাবে? রমজান মাস আসলে আমরা ব্যবসা নিয়ে আমরা টেনশনে পড়ে যাই, কিভাবে ব্যবসার মধ্যে টাকা উপার্জন করা যায়, কিভাবে আমার যে যেই কর্মস্থলের মধ্যে যে লোকগুলো থাকে ওই লোকগুলো কিভাবে দোকানের প্রতিষ্ঠান কিভাবে বড় করা যায়, যে যেই চাকরি করে ওই চাকরির মধ্যে কিভাবে বেশি বেশি টাকা উপার্জন করা যায়, এই নিয়ে টেনশনে থাকে। আল্লাহর যে এত বড় ইবাদত রোজা, ওই ইবাদত করার নামে ভুলে গেছেন, ওই ইবাদত ওই ব্যক্তি রাখতে চায় না। সাহাবাইদেরকে তাকান, সাহাবাই কিরাম তাবে তাবেঈন সলফে সলিহিন, তারা যখন রমজান মাস আসার আগ মুহূর্তে তারা যে যেই কর্মস্থলের মধ্যে নিয়োজিত রয়েছিলেন, যে যেই কাজের মধ্যে তারা নিয়োজিত রয়েছিলেন, ওই কাজগুলো তারা সংক্ষিপ্ত সংক্ষিপ্ত রয়েছেন এবং কাজগুলো কমিয়ে কমিয়ে রয়েছেন। কেন রে বান্দা জানো, যেন রমজান মাসে যেন বেশি বেশি যেন ইবাদত করতে পারে, রমজান মাসে বেশি বেশি যেন কুরআনুল কারীম তেলাওয়াত করতে পারে। কারণ ওই রমজান মাসে রোজা রাখার কারণেই আল্লাহ তাআলার ভয় তার অন্তরে ঢুকে আসে। ওই রমজান মাসে আল্লাহ তাআলার রোজা রাখার কারণে তার ভিতরে তাকওয়া আসে। আমরা যারা কুরআনুল কারীম তেলাওয়াত করি তারা বুঝতে পারবেন কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো সূরা রয়েছে প্রত্যেকটা সূরার মধ্যে সূরার নামগুলো উল্লেখিত রয়েছে। আমি আপনাদেরকে দু একটা সূরা শোনাই, তাহলে বুঝতে পারবেন। সূরার নাম লেখা হয়েছে সূরাতুল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। ওই সূরার নামটাও ওই সূরার ভিতরে পাওয়া যায়। সূরার নাম লেখা হয়েছে সূরাতুল লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। ওই সূরার নামটাও ওই সূরার ভিতরে পাওয়া যায়। সূরার নাম লেখা হয়েছে সূরাতুল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক। ওই সূরার নামটাও ভিতরে পাওয়া গেল। সূরার নাম লেখা হয়েছে সূরাতুন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস। এরে বান্দা, সূরা নাসটার নামটাও সূরার ভিতরে পাওয়া যায়, কিন্তু এর মধ্যে একটা সূরা রয়েছে যার সূরাটার নাম লিখতে গেলে চারটা অক্ষরের দরকার, হামজা খ লাম সাদ, তার সমন্বয় হয় ইখলাস। ওই সূরা ইখলাসের নামটা ওই সূরার ভিতরে পাওয়া যায় না। মুফাসসিরিনে কেরাম বলে ওই সূরার নামটা কেন ভিতরে পাওয়া যায় না? সব কিছু চোখে দেখা যায় না, বান্দা ইবাদত করে চোখে দেখা যায়, কুরআনুল কারীম তেলাওয়াত করে চোখে দেখা যায়, কোনো বান্দা হজে গিয়ে তাওয়াফ করে এটা চোখে দেখা যায়, কোনো বান্দা মানুষকে সদকা করতেছে এটাও চোখে দেখা যায়, কিন্তু রোজা এক এমন ইবাদত, এই রোজা যে রাখবে সে ব্যতীত অন্য কেউ বলার মতো তার ক্ষমতা নেই। কেউ যদি রোজা রাখে আপনি কি বলতে পারবেন যে ওই ভাই রোজা রাখছে? ওই ভাই রোজা রাখছে আপনারা বলতে পারবেন না। ওয়াতেব যে রোজা রাখে সেই বলতে পারবে আমি রোজা রেখেছি। আল্লাহ তাআলা এই কথাটাই বলতে চান, আমার তাকওয়া যদি অর্জন করতে হয়, আমার ভয় যদি মুমিনের অন্তরে পাইতে হয়, তাহলে এমন এক ইবাদতের মাধ্যমে আমার তাকওয়া অর্জন করতে হবে যে ইবাদত মানুষ দেখতে পারবে না। তাহলে আমরা এখান থেকে শিক্ষা নিলাম, ওই রোজার মাধ্যমে আল্লাহর ভয় আমরা পাইব, আল্লাহ ওই রোজার মাধ্যমে আল্লাহর তাকওয়া পাইব। অতএব আমরা ওই সামনে যে রোজা আসতেছে আমরা প্রত্যেকে রোজা রাখার জন্য এখন থেকে আমাদের কাজগুলো কমিয়ে কমিয়ে নিব, যেন ওই রমজান মাসে বেশি বেশি যেন ইবাদত করতে পারি, ওই রমজান মাসে যেন বেশি বেশি কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারি। আমরা পারবো কি পারবো না? এই দুনিয়ার মধ্যে আমাদেরকে আল্লাহ তাআলা কেন পাঠাইলেন? দুনিয়ার মধ্যে কি আমাদেরকে অনর্থক পাঠিয়েছেন? অনর্থক পাঠাই নাই। আল্লাহ তাআলার উদ্দেশ্য রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে যে উদ্দেশ্য করে পাঠাইছেন, এই উদ্দেশ্য অনুযায়ী যদি আমরা নেক আমল যদি না করি, তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা আটকে যাব। এরে মুসলমান, আল্লাহ তাআলার ভয় নিয়ে ইবাদত করা তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আর আমরা ভাবতেছি যে আমরা যে এত বড় গুনাহ করেছি, আল্লাহ তাআলা কি আমাদেরকে মাফ করবে কি? আমরা তো অনেকে এই মন মানসিকতা নিয়ে তো বসে রয়েছি, তাই না? আল্লাহ তাআলা বলেন, হেরে বান্দা, আকাশ থেকে জমিন পর্যন্ত যদি তোমরা গুনাহ করে যদি ভরপুর করে দাও, তবে বান্দা আমার কাছে মাফ চাইবা, তওবা করবা, তাহলে আমি আল্লাহ খুশি হয়ে তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেব। মাফ করতে পারবে কি পারবে না? এমন ঘটনা শত শত ঘটনা রয়েছে। একদিন এক যুবক রাস্তার কাছে বৈশা বৈশা হাও মাও করে কান্না করতেছেন। তখন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তা দিয়ে হাইটা যাইতেছেন। তখন দেখেন রাস্তার পাশে এক যুবক হাও মাও করে কান্না করতেছেন।
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, হে যুবক, তুমি এইখানে এইভাবে বুক ভরা কণ্ঠ নিয়ে কেন কান্নাকাটি করতেছ? যুবক ডাক দিয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন ওমর, আমি জীবনে আমার লাইফে এমন গুনাহ করেছি, এই গুনাহ নিয়ে আমার খুব টেনশন হচ্ছে, আমার গুনাহ কি আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবে কিনা? হযরত ওমর ডাক দিয়ে বললেন, হে যুবক, তোমার গুনাহ কি করেছ, তোমার ওই গুনাহগুলো আমার কাছে বলো। ওই যুবক ডাক দিয়া বললেন, হে ওমর, আমার ওই গুনার কথা তোমার কাছে আমি বলতে পারবো না, আমার খুব লজ্জা হয়। তখন ওমর দেখতেছেন ওই যুবকের যেই কান্না আমরা দুনিয়ার মধ্যে দেখতে পাই, কোনো এক ব্যক্তি যদি খুব কষ্ট নিয়ে কান্না করে, অপর দিকে যেই ব্যক্তি দেখে ওই ব্যক্তি তার কান্না দেখে ওই ব্যক্তির চোখে পানি আসে কিনা, এমন কান্না আমাদের সমাজের মধ্যে দেখি কিনা। ওই যুবকের কান্না দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে পানি এসে গেছেন। তখন ওই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে কিছু না না বলে নবীজির দরবারে হাজির হয়ে গেলেন। নবীজি মসজিদে নবীজির মধ্যে নবীর মধ্যে নবীজি মশওয়ারা করতেছেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই নবীজির দরবারের মধ্যে হাজির হয়ে গেলেন। তখন নবীজি তাকায় দেখলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে পানি। নবীজি ডাক দিয়ে বললেন, হযরত ওমর, আপনি তো কান্না করার মতো সাহাবী না, আপনি তো একজন এমন ওমর, আপনি তো একজন রাগান্বিত ওমর, আপনি যেখানে যান সেইখানে আপনি বিজয় লাভ করেন, আপনার চোখে কেন পানি? আপনি বলেন আপনার কি হয়েছে? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বললেন, নবীজি, আমি আপনার দরবারে আসার সময় আমি রাস্তার মধ্যে দেখি এক যুবক খুব কষ্ট নিয়ে কান্নাকাটি করতেছেন। আমি ওই যুবককে ডাক দিয়ে বললেন, হে যুবক, তুমি এমন কি গুনাহ করেছো আমার কাছে বলো। ওই যুবক ডাক দিয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন ওমর, আমি ওই গুনার কথা তোমার কাছে প্রকাশ করতে পারবো না। নবীজি ডাক দিয়ে বললেন, ওমর, তুমি যাও যাও, ওই যুবককে আমার দরবারে নিয়ে আসো। তখন ওই যুবক নবীজির কথা শুনে যায়, ওইখান থেকে গিয়ে ওই যুবককে নবীজির দরবারে নিয়ে আসে। নবীজির দরবারে আসা ওই যুবক কান্নাকাটি করতেছেন। নবীজি ডাক দিয়ে বললেন, হে যুবক, তুমি এইভাবে কেন কান্নাকাটি করতেছ? তখন ওই যুবক বলতেছেন, হে নবী, আমি এমন গুনাহ করেছি, আমি অন্যজনের কাছে প্রকাশ করতেও আমার ঘৃণা হয়। নবীজি ডাক দিয়ে বললেন, তুমি কি কুফরি করেছ? ওই যুবক ডাক দিয়ে বললেন, না নবী না, আমি কুফরি করি নাই। নবীজি ডাক দিয়ে বললেন, হে যুবক, তুমি কি মানুষ হত্যা করেছ? তখন ওই যুবক ডাক দিয়ে বললেন, না নবী না, আমি মানুষ হত্যা করি নাই। তাহলে তুমি এমন কি গুনাহ করেছ, আমার কাছে বিস্তারিতভাবে বলো। তখন ওই যুবক ডাক দিয়ে বললেন, মায়ার নবী, তাহলে আমার গুনার কথা আপনি শুনুন। আমাদের গ্রামের মধ্যে যখন কোনো একজন মৃত ব্যক্তি মারা যায়, কোনো একজন মারা যাওয়ার পর তার আত্মীয় স্বজন তাকে গোসল করাইয়া, জানাজা পড়াইয়া, তার কবর খনন করে তার কবরের মধ্যে যখন তারে শোয়া দেয়, ওইখান থেকে যখন মানুষ আসে, যখন ওই কবরস্থানে যখন গভীর রাত্র যখন হয়ে যায়, আর আমি ওই কবরে গিয়া রাত্রির মধ্যে কবর খনন করে আমি তার গায়ের মধ্যে যেই কাপড়ের কাপড় থাকে, ওই কাপড়ের কাপড় তার গাড়ি থেকে নিয়ে আমি ওই কাপড়ের কাপড় বাজারে গিয়ে বিক্রি করি, আর ওই কাপড়ের কাপড় বিক্রি করে আমার সংসার চলে, আমার পরিবারকে চালাই। তখন নবীজিকে ডাক দিয়ে বলতেন, হে নবী, এমন একদিন কিছুদিন হয়ে গেল, আমাদের গ্রামের মধ্যে একজন সুন্দরী একটা মেয়ে মারা হয়েছে। তাকে তার আত্মীয় স্বজন গোসল করাইয়া, জানাজা পড়াইয়া তাকে ওই কবরস্থানের মধ্যে রাখা হলো। রাত্রি যখন ঘন হয়, তখন আমি ওই কবরের মধ্যে যাওয়ার পর ওই কবর খনন করে আমি ওই কবরের মধ্যে নেমেছি। তারপর ওই মেয়ে থেকে যখন তার শরীর থেকে কাপড়ের কাপড়টা আমি তুলি, তা তোলার পর দেখি এমন সুন্দরী মেয়ে আমি আর জীবনে দেখি নাই। কত দাফন করার পর কত কাফন চুরি করলাম, কিন্তু এমন এক দেহ, সুন্দরী দেহ, এমন এক যুবতী মেয়ে আমি আর কখনো দেখি নাই। ও মায়ার নবী, শয়তানে আমাকে কুমন্ত্রণা দেয়, ওয়াসওয়াসা দেয়, হে যুবক, কত কাফন চুরি করেছ, এমন সুন্দরী মাইয়া পাও নাই। আজ দেখো, চারদিকে তাকাইয়া দেখো, তোমার কাছে কেউ নাই, তুমি তার সাথে জিনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যাও। বলেন না নাউজুবিল্লাহ। ওই যুবক ওই কাজের মধ্যে লিপ্ত হওয়ার পর তাকে অপবিত্র বানিয়ে রাখছেন। সে জিনা কাজ করে যখন কাপড়ের কাপড় নিয়ে কবর থেকে ওইটা আসবে, তখন ওই যুবকের কাছে গাইবি আওয়াজ, কে যেন ডাক দিয়ে বলতেছেন মেয়ের কণ্ঠ, ও যুবক ভাই, আমি তো তোমাকে এমন কোনো অপরাধ করে নাই, আমি তোমার সাথে কোনো শত্রুতা ছিল না, আমাকে কেন তুমি এইভাবে অপরাধ করলে, কেন এইভাবে তুমি আমাকে অপবিত্র বানালে? হে যুবক ভাই, আমার আত্মীয় স্বজন কত সুন্দর করে আমাকে গোসল করাইয়া জানাজা পড়াইয়া পবিত্রতা অবস্থায় ওই কবরের মধ্যে রেখে গেল, যেন আল কিয়ামতের মাঠের দিন ওই রব্বুল আলামিনের সামনে যেন আমি পবিত্র অবস্থায় উঠতে পারি। এই যুবক, এমন একটা কাজ করলি, ওই কবরের প্রত্যেকটা নর নারী পবিত্র অবস্থায় উঠবে, আমাকে অপবিত্র অবস্থায় ওঠা হবে। হে যুবক, তুমি এমন কি কাজ করলে? তখন মায়ার নবী ডাক দিয়া বললেন, হে যুবক, তুমি এমন কি এমন যে গুনাহ করেছো বলো, এই গুনাহ কি দুনিয়ার মধ্যে মানুষ করতে পারে কি? যুবক নবীজির কথা শুই না মনে হয় যুবক বুঝা পালাইছে। নবীজির এই উত্তর শুই না নবীজি বলতেছেন যে যুবক, তোমার মতো গুনাহ কি দুনিয়ার মধ্যে আরো কেউ করতে পারে? যুবক নবীজির দরবার থেকে ওইটা এক পাহাড়ের উঁচু গিয়া আল্লাহ তাআলার কাছে বলতেছেন, আল্লাহ, আমার জীবনের গুনাহ আপনি ছাড়া মাফ করনেওয়ালার কেউ নাই, আপনি ছাড়া সাহায্যকারী আর কেউ নাই, দুনিয়ার মধ্যে যতগুলো গুনাহ করেছি আপনি মাফ করতে পারবেন। ওগো আল্লাহ, তোমার কাছে আমি তওবা করতেছি, জীবনে আর কোনো গুনাহ করব না, এমন গুনাহ করব না। আল্লাহ, আপনি আমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করিয়া দেন। এই ব্যক্তি একটানা 40 দিন ওই উঁচু পাহাড়ের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর তাআলার একমাত্র ভয় নিয়ে আল্লাহ তাআলার কাছে পাওনা চাইয়া ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়েছেন। আল্লাহ তাআলা তার কান্না দেখে, আল্লাহ তাআলা এমন একটা পাওয়ার তাকওয়া দেখে ওই ব্যক্তির সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে জিব্রাইল আমিনকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, হ জিব্রাইল আমিন, আমার রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া বলো, ও নবীজি, দুনিয়ার মধ্যে আসমান থেকে জমিন পর্যন্ত ওই জিনিসগুলোকে তৈরি করে দিয়েছেন, ওই মানুষগুলোকে কে খাওয়ায়, কে ভরণ পোষক দেয়? ওই নবীজি ডাক দেয়া বললেন, একমাত্র আল্লাহ, যে রাজ্জাক উপরে রয়েছে, ওই রাজ্জাককেই তো মানুষকে আবার ওই মানুষকে রিজিক দাতার মালিক, ওই মানুষকে রহমতের রিজিক দিয়ে ভরপুর করে দেয়। তখন ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, ওই যে উঁচু পাহাড়ের মধ্যে যে যুবক কান্নাকাটি করতেছেন, ওই যুবকের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়েছেন, আপনি তাকে ঘোষণা দিয়ে বলেন তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়েছেন।
তখন নবীজি ডাক দিয়ে বললেন, হে যুবক, তোমার গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এমন আল্লাহ এখনো আছে না নাই?
আছে।
এখনো আছে না নাই?
আছে।
আল্লাহ তাআলা ওই ব্যক্তি এত বড় গুনাহ করার পরেও যদি আল্লাহ মাফ করতে পারেন, ওই তওবার দরজা আমাদের জন্য খোলা আছে না নাই?
আছে।
খোলা যদি থাকে তাহলে আজকে থেকে তওবা করে নেন, আর জীবনে গুনাহ করব না, জীবনে সুদ খাইব না, জীবনে রোজা ছাড়ব না, মা অত্যাচার করব না, ক্ষমতা পাইয়া মানুষের উপর জুলুম করব না। এমন তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক, সকলে বলে আমিন।
আমিন।
আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী, ও দুনিয়ার মানুষ ইবাদত করো। কার ইবাদত করব? উবুদু, ইবাদত করো, রাব্বাকুমুল্লাযী, রবকে যিনি তোমাকে আমাকে সৃষ্টি করেছেন, খলাকাকুম, যিনি তোমাকে আমাকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, আমাদের পূর্ববর্তীতেও আল্লাহ তাআলা মানুষ পাঠিয়েছেন, নবীগণ পাঠিয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন, হে উম্মত, তোমাদের পূর্ববর্তীতে যেই উম্মতগুলোদেরকে আমি পাঠাইছি তাদের ইবাদতের প্রতি আমি সন্তুষ্ট হই নাই, লাআল্লাকুম তাত্তাকুন, তাদের ইবাদতের প্রতি আমি সন্তুষ্ট হই নাই, রাজি খুশি হই নাই। এই জন্য বান্দা তোদেরকে আমি খুব সুন্দর করে বানিয়েছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, তোদেরকে আমি অনেক দামি করে বানিয়েছি, অনেক সুন্দর করে বানিয়েছি। একদিনে বানাই নাই, এক রাত্রে বানাই নাই, তোদেরকে আমি এমন এক সিস্টেম করে বানিয়েছি। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললাম, হ্যাঁ ফেরেশতা, আমি দুনিয়ার মধ্যে এমন এক জাতি পাঠাইতে চাই, ওই উম্মতগুলোর হাতকে এইভাবে বানাও, ওই উম্মতগুলোর পেটকে এইভাবে বানাও, ওই উম্মতগুলোর পাকে এইভাবে বানাও। তবে সাবধান ফেরেশতা, আমার বান্দার মুখ মণ্ডল এবং জিহ্বা তোমরা বানাইবা না। ফেরেশতা ডাক দিয়ে বললেন, আল্লাহ, তোমার বান্দার পেট বানাইলাম, পিঠ বানাইলাম, তোমার বান্দার পা বানাইলাম, তোমার বান্দার কোন জিনিস আমরা বানাইব না? তখন আল্লাহ তাআলা ডাক দেয়া বললেন, হ্যাঁ ফেরেশতা, আমার বান্দার মুখ মণ্ডল বানাইবা না। তখন আল্লাহ তাআলা ডাক দেয়া বললেন, হ্যাঁ ফেরেশতা, আমার বান্দা ওই মুখ দিয়ে যখন, ওই জিহ্বা দিয়ে যখন ঠান্ডা কনকনা শীতের মধ্যে শেষ রাত্রে ওইটা যখন শেষ রাত্রে ঠান্ডা পানি দিয়ে উজু করে জিহ্বাটা লাইরা লাইরা যখন কোরআনুল কারীম তেলাওয়াত করবে, তার তেলাওয়াত দেখে আমি আল্লাহ তাআলা রাজি খুশি হয়ে যাব, তার সেজদা দেখে আমি আল্লাহ তাআলা খুশি হয়ে যাব। এ বান্দা, এই জন্য আল্লাহ তাআলার প্রতি আমরা ইবাদতের প্রতি আমরা সময় কাটিয়ে দিব। আমরা পারবো কি পারবো?